অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্রেন চাইল্ড Sebashray Prakalpa এখন আর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সীমাবদ্ধ নেই। প্রকল্পের সুবিধা পাচ্ছেন রাজ্যের সর্বস্তরের মানুষজন। জলপাইগুড়ির ছোট্ট ইনায়া তাদেরই একজন। শ্রুতি ও বাকশক্তিহীন ইনায়ার চিকিৎসার যাবতীয় সুবিধা সেবাশ্রয় প্রকল্পের নিখরচায় পাচ্ছেন তার মা বাবা। সমাজ মাধ্যমে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগেই হয়েছে সমস্যার সমাধান, জানালেন তারা।
1 বছর 9 মাসের ছোট্ট ইনায়া প্রধান জলপাইগুড়ি থেকে এসেছেন ডায়মন্ড হারবারে বাবা মায়ের সঙ্গে এই সেবাশ্রয় ক্যাম্পে। ইনায়ার সমস্যা যে ও জন্ম থেকেই কানে শুনতে পায় না সেইভাবে। আপনারা বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছেন, চিকিৎসকের পরামর্শ নিয়েছেন। এই যে হেলথ ক্যাম্প, সেখানে এসে চিকিৎসকের কি পরামর্শ পেলেন?
এখানে এসে তো স্যার বলল যে ককলার ইমপ্ল্যান্টের যে মেশিন, সেটা অভিষেক দাদার সঙ্গে যোগাযোগ করে মেশিনের ব্যবস্থা করে উনি অপারেশন করে দিবেন বিনা পয়সায়।
কতটা চিন্তার ছিল, একেবারে ছোটবেলা থেকে কানে শুনতে পায় না, তার একটা চিকিৎসার প্রয়োজন রয়েছে, এটা তো খুব জরুরি চিকিৎসা এবং চিকিৎসক যেটা জানাচ্ছিলেন যে এর প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা বেশ খরচ সাপেক্ষ।
হ্যাঁ, অবশ্যই অনেক খরচ সাপেক্ষ। এটা পিজিতে আমরা করিয়েছিলাম, সেটা বিনা পয়সায় করিয়েছিলাম, দিদির হসপিটালে যেটা আর কি। তো ওখান থেকে আমাদেরকে সমস্ত ডকুমেন্টেশন করা শেষ। এখন হচ্ছে ওর যে মেশিন, এখন অপারেশনের সময় এসে মেশিনের আর কি ঘাটতি, মেশিন নেই, সেজন্যই আর কি আমরা এখানে এসেছি দাদার কাছে। দাদার এই ক্যাম্পের কথা শুনে আমরা এসেছি। Facebook এ দেখেছি দাদাকে, আমরা Facebook এ ফলো করি, ওখান থেকেই এসেছি।
সেবাশ্রয় ক্যাম্পের বিষয়ে Facebook থেকে তথ্য দেখতে পেয়েছেন, জানতে পেরেছেন, আর তারপরে সরাসরি ডায়মন্ড হারবারের এসডিও ক্যাম্পে, এই মডেল ক্যাম্পে সেখানে এসে ইনায়ার যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য প্রয়োজনীয় পরামর্শ পেয়েছেন এবং আগামী দিনে যাতে এর যথাযথভাবে চিকিৎসা হয় সে বিষয়েও আশাবাদী ইনায়ার বাবা এবং মা।
আমি Facebook এবং Instagram এ দাদাকে ফলো করি, সেখানে দাদার পোস্ট দেখে জানতে পারলাম যে এখানে একটা ক্যাম্প হচ্ছে। সেই ক্যাম্পের কথা শুনে আমরা এখানে আসলাম। তো এখানে এসে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা হয়ে গেল। ডাক্তারবাবু বলল অভিষেক দাদার সঙ্গে কথা বলে আমাদের মেশিনের ব্যবস্থা করে দেবে, আর সেটা ফুল ফ্রি অফ কস্ট হবে।
আর এভাবেই শুধুমাত্র ডায়মন্ড হারবার বিধানসভার অন্তর্গত মানুষজনই নন, দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষ এই সেবাশ্রয় ক্যাম্পের কথা জানতে পেরে এখানে চিকিৎসার জন্য আসছেন, তাদেরকেও কিন্তু সব রকমভাবে সহযোগিতা করা হচ্ছে। প্রাইমারি চিকিৎসার পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যদি অস্ত্রোপচারের মতো প্রয়োজন হয় তাহলে তারও কিন্তু নিখরচায় ব্যবস্থা করা হচ্ছে এই সেবাশ্রয় হেলথ ক্যাম্পের তরফে। ক্যামেরায় দিলীপ রায়ের সঙ্গে সত্যসুন্দর ভট্টাচার্য, কলকাতা টিভি।